হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলে কালকের ভিডিও দেখে জানতে পেরে গেছেন যে kittur তিন শেষ করে চারে পা দিল। kittur এইবারে বার্থডেটা একটু অন্যরকম। অনেক দিন ধরে ও আমাকে বলতো, মাম্মি এইবারে বার্থডেতে আমি আমার ক্লাসের সমস্ত বন্ধুবান্ধবীদের নিয়ে কেক কাটিং করব। যার কারণে সকাল সকাল রান্না বান্না শেষ করে চলে এসেছিলাম কেকের দোকানে একটা কেক কিনতে। আর নিয়েছিলাম kittur সমস্ত ফ্রেন্ডসদের জন্য রং পেন্সিল। তো এই যে এখন চলছে kittur cake কাটিংয়ের মুহূর্ত, পাশে ওর ফ্রেন্ডসরা সবাই আছে। অনেকেই হয়তো প্রশ্ন করতেই পারেন, kittur তাহলে কি আর বার্থডে সেলিব্রেশন হবে না? নিশ্চয়ই হবে। আপনারা আমাদের পাশে থাকুন, kittuকে অনেক অনেক দোয়া করুন।
আমাদের ইচ্ছে আছে যে kittur daddy ছুটিতে আসবে, ঠিক তখনই আমরা kittur birthday celebrate করব। একার হাতে যতদূর পারলাম ততটাই করার চেষ্টা করলাম, জানি না কতটা কি করতে পেরেছি, তবে kittur যে অনেক দিনের ইচ্ছা সেটা হয়তো পূরণ করতে পেরেছি। যখন kittuকে স্কুল থেকে নিয়ে আসলাম তখন ও আমাকে একটাই কথা বলল, মাম্মি আমি আজকে ভীষণ খুশি, কারণ ওর অনেক দিনের ইচ্ছে আজকে পূরণ হয়েছে। kittu অনেক দিন ধরেই চেয়েছিল ওর কেক কাটিংটা যেন ওর ফ্রেন্ডসদের সাথেই করা হয়, যেটা আজকে আমি হয়তো পূরণ করতে পেরেছি। আপনারা আমার kittuকে অনেক অনেক দোয়া করবেন, ও যেন খুব সুন্দর মনের একজন মানুষ হয়ে উঠতে পারে, নিজের আনন্দের মুহূর্তগুলো যেন এরকমভাবে সবার সাথে শেয়ার করে উঠতে পারে। অনেকেই আছেন যারা সত্যি সত্যি kittuকে ভীষণভাবে ভালোবাসেন, kittuকে অনেক দোয়া করেন, তারা এরকমভাবেই kittur পাশে থাকবেন, আমার ভিডিও এরকমভাবেই দেখতে থাকবেন, আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকবেন।
আজকে এই kittur birthday celebration যাদেরকে ছাড়া একেবারে অসম্পূর্ণ, তারা হলেন kittur school teachers. ওনারা প্রচুরভাবে সাপোর্টিভ, প্রচণ্ডভাবে ভালোবাসেন প্রত্যেকটা স্টুডেন্টসদের। ওনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। ওনাদের কথা যতই বলা হবে ততটাই কম বলা হবে। আমি প্রত্যেকটা ব্লগেই ওনাদের জন্য একটাই কথা বলি যে আমি কখনোই ওনাদেরকে thank you বলে ছোট করতে চাই না। যাই হোক, ফাইনালি kittu এখন স্কুল থেকে বেরিয়ে এসছে আর বাকি আন্টিদের কাছে এখন উইশ নিচ্ছে আর ভালোবাসা নিচ্ছে। বাকি আন্টিরাও আজকে ওকে কোলে নিয়ে ভীষণভাবে আদর করছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ছোট্ট পাখিটাকে অনেক অনেক দোয়া করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।